আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এখানে খালি মহব্বতের কথাই বলা হচ্ছে। মহব্বত এমন করতে হবে, দুনিয়ার জমিনে যেমন পরীক্ষার হলে এসেছি পরীক্ষা দিতে, কিভাবে আমরা পরীক্ষা দেব, আমাদের কি প্রশ্ন আছে, কি প্রশ্ন এসেছে, সবকিছু প্রশ্ন আমাদের কে বলে দেওয়া হয়েছে। সে সত্ত্বেও যদি আমরা আমাদের প্রশ্নগুলোকে যদি উত্তর যদি সঠিক যদি না করতে পারি, তাহলে এটা হচ্ছে আমাদের তাকদীর। ইমানদার হতে গেলে কি করতে হবে? এখানে বলছে লা ইউমিনুনাল আবদু হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন আহলি ওয়া মালিহি ওয়ান নাসি আজমাইন। কোরআন বলছে আল্লাহ পাক লা ইউমিনুনাল আবদু হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন আহলিহি ওয়া মালিহি ওয়ান নাসি আজমাইন। বলছে বান্দা ইমানদার হবে না ততক্ষণ পর্যন্ত যে পর্যন্ত না আমি তার পরিবার, ধন সম্পদ মানুষের চেয়ে অধিকতর প্রিয় হব। এক রিওয়ায়াতে বলছে অমিন নাফসিহি, তার নিজের চেয়ে অধিক বলা হয়েছে। এখন আসুন আবার এখানে বলছে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ইমানদার তারাই আল্লাহকে খুব মহব্বত করে এবং আল্লাহ পাক তাকে খুব মহব্বত করেন।
এখন এখানে এক জায়গায় বলছে আমি নাফসিহি, তার নিজের চেয়েও অধিক বেশি ভালোবাসতে হবে। এখন ভালোটা কাকে বাসতে হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কতটা ভালোবাসতে হবে? বলছে বান্দা ইমানদার হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আমি তার পরিবার, আমাকে রাসূল পাক বলছে আমার ভালোবাসে তার পরিবার, তার ধন সম্পদ, পাড়া প্রতিবেশী সবার থেকে অধিক মহাব্বত যদি আমাকে যদি সে না ভালোবাসতে পারে। আবার বলছে অমিন নাফসিহি, নিজের নফসের থেকেও, মানে নিজের থেকেও, আমার জানের থেকেও বেশি যদি আমি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভালো না বাসতে পারি, তাহলে আবার এক জায়গায় বলছে, বলুন আল্লাহ রসুলের চেয়ে এবং তার রাহে জিহাদের চেয়েও যদি তোমাদের বাপ, মা, পুত্র, পৌত্র, ভাই বোনেদের স্ত্রী, জ্ঞাতি গোষ্ঠী, সঞ্চিত ধন সম্পদ, ঝুঁকিপূর্ণ ব্যবসা বাণিজ্য এবং পছন্দনীয় বাসভবন, নিজের খুব পছন্দনীয় বাসভবন তোমাদের নিকট অধিক প্রিয় হয়। বুঝে আসছে? আমি আরো একবার বলছি, আল্লাহ রসুলের চেয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের থেকে যদি বেশি কোন জিনিসকে যদি আমরা মহব্বত করি, যেমন আমাদের দুনিয়ার জমিনে চলতে গেলে যেমন আছে আমাদের বাপ, মা, দাদা, দাদি, পুত্র, পৌত্র, ভাই বোনেদের স্ত্রী, সঞ্চিত গচ্ছিত উপার্জিত ইনকামে ধন সম্পদ, ব্যাংক ব্যালেন্স, পয়সা, জমি জামা, এসব। আবার বলছে ঝুঁকিপূর্ণ ব্যবসা বাণিজ্য, আপনি ঝুঁকি নিয়ে ব্যবসা করছেন, বাণিজ্য করছেন, বলছেন সেই সব জিনিসের থেকেও পছন্দনীয় বাসভবন, মানে সারা জিন্দেগি কামাই করলাম, কামাই করে কিছু অর্থ পয়সা জমা হলো, সেই পয়সা দিয়ে দুনিয়ার জমিনে এমন একটা সুন্দর ঘর তৈরি করেছি, সে ঘরটাকে দেখলে চোখ সরানো যায় না, সে ঘরে ঢুকলে ঘর থেকে বেরোনোর ইচ্ছা, বেরোতে ইচ্ছা হয় না, ঘরটাকে দেখলে মনে হয় দেখতে থাকি। সেই ঠিক এইরকম এক যদি তুমি দুনিয়ার বুকে বাড়ি করো, তোমার ব্যাংকে বলে এরকম একটা যদি তুমি যদি এরকম একটা যদি বাড়ি করো, যদি তুমি ব্যাংকে এত সম্পদ রেখে দিয়েছো, ব্যাংকে যদি তোমার ধন সম্পদ, তোমার পয়সা যদি ব্যাংকে যদি থাকে, তুমি যদি ব্যাংক থেকে তুলে নিয়ে নাও সব সর্ব পয়সাগুলো, তাহলে ব্যাংক হয়তো বন্ধ হয়ে যাবে। যদি এত পরিমাণ যদি তোমার পয়সা থেকে থাকে, বলছে সেই পয়সার থেকেও আপনার বুড়ো বয়সে সারা জীবন বিয়ে শাদী করার পরে আপনার ঘরে কখনো কোনোদিন একটা খুশির আলো বলতে যেমন আপনার সন্তান সন্ততি ছেলে হোক মেয়ে হোক ভূমিষ্ঠ হয়নি, বহু বছর পর অনেক অনেক শ্রদ্ধা সাধনার ফলে অনেক কষ্ট অনেক চাওয়া পাওয়ার ভিতর দিয়ে আপনি একটা সন্তান পেয়েছেন। বলছে সেই সন্তানের চেয়েও সেই সন্তানকে তুমি কতটা ভালোবাসো, বলছে তার থেকে বেশিও যদি তুমি আমার আল্লাহ এবং আল্লাহর রসুলকে যদি মহব্বত না করো তাহলে কি হবে? আরো বলছে অনেকে আছে জমিনকে মহব্বত করে, জমিন জমা চাষ আবাদ করার জন্য সে জমিকে মহব্বত করে ভালোবাসে, বিঘে বিঘে জমিন, জমিনে এই মাথা থেকে ও মাথা তাকালে খালি জমিন আর জমিন, অন্য কারোর জমিন দেখা যায় না। এইরকম এক জমিদার। বলছে তার থেকেও বেশি। এদিকে বলছে সন্তান ভূমিষ্ঠ হওয়াতে দুনিয়ার বুকেতে একটা সন্তান পাওয়ার আশায় কত না কিছু সে করেছে, একটা সন্তানের আশায়। ঠিক এরকম সন্তান এমন এক বাড়ি করেছে, সেই বাড়িটাকে দেখে চোখ ফেরানো যায় না। বাড়িটাকে দেখলে মনে হয় বাড়িটাকে খালি দেখতে থাকি, ঠিক এরকম এক বাড়ি। এসব সব কিছু থেকে যদি বান্দা তুমি মনে রাখো, মনে রেখে দাও, যদি এসব সব কিছুর থেকেও যদি তোমরা আমাকে যদি বেশি ভালো না বাসতে পারো, তাহলে তোমরা আদেশ আসা পর্যন্ত অপেক্ষা করো।
আদেশ আসা পর্যন্ত তোমরা অপেক্ষা করো। কি অপেক্ষা করবে? নিশ্চিত জেনে রাখো, তোমরা একদিন ধ্বংস হবে, তোমরা একদিন বরবাদ হবে, তোমাদেরকে আমি বরবাদ করে দেব, তোমাদেরকে আমি ধ্বংস করে দেব। এখন প্রশ্ন হলো, যদি সবচেয়ে প্রথমে বলেছিলাম ধৈর্য, ধৈর্যকে আমাদের ধরতে হবে, আমাদেরকে মহব্বতের তওবা, সবর, জুহুদ, সবর করতে হবে। সবর করা এ কিন্তু কোন যেন মানুষের পক্ষে সম্ভব নয়। সবর এত মজবুত জিনিস, সবর এত পাকাপোক্ত জিনিস। এর আগে কি বলে দিয়েছে, এত কিছু থেকেও বেশি যদি তোমরা আমাকে মহব্বত না করো, আমাকে যদি ভালো না বাসো, তাহলে তোমরা জেনে রেখে দিও, তোমরা কিন্তু অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, অবশ্যই তোমরা ক্ষতিগ্রস্ত হবে। আমি তোমাদেরকে ধ্বংস করে দেব, জেনে রেখে দাও। আহিবুল্লাহ লাম্মা ইয়াগদুকুম বিহি মিন নি'মাতিহি ওয়া আহিবুনাহু ওয়া ইউহিব্বু ওয়া আহিবুনি লা হুব্বাল্লাহি ইয়া। বলছে আল্লাহকে মহব্বত করো। কেমন? আল্লাহকে মহব্বত করো, কেননা তিনি প্রতিদিন সকালবেলা তোমাদের নিয়ে নিজের নিয়ামতে ভূষিত করেন। আল্লাহ পাক বলছে, প্রত্যেক দিন প্রত্যেক মানুষের রিজিক আল্লাহ পাক ঠিক করে দেন। এই জন্য বলছে আল্লাহ পাককে মহব্বত করো, আল্লাহ পাককে ভালোবাসো। যেমন হাদিসে এই জন্য কথা বলে দিয়েছে, আহিবুল্লাহ লাম্মা ইয়াগদুনাকুম মিন নি'মাতিহি ওয়া আহিবুনি লি হুব্বিল্লাহি ইয়ায়া।
আর আমাকে মহব্বত করো এই কারণে যে আল্লাহ তাআলা আমাকে মহব্বত করেন। আল্লাহ পাক বলছে, এ আমার বান্দা, আমি তোমাকে ভালোবাসি। এই জন্য আল্লাহ পাক বলছে তোমরাও আমাকে ভালোবাসো, মহব্বত করো। তোমরা এই দুনিয়াকে পেয়ে তোমরা ভুলে যেও না, এই দুনিয়ার আয়েশ আরামকে দেখে তোমরা কবরকে ভুলে যেও না। এই দুনিয়ায় হই হুল্লোড়কে দেখে, এই দুনিয়ার রঙিন নাজারা দেখে তোমরা আমাকে ভুলে যেও না, আমার রসুলকে ভুলে যেও না, আমার হাবিবকে ভুলে যেও না। আমি আল্লাহ বান্দা তোমাদের প্রতি গজব দিতে আমার কষ্ট হবে। আমি তোমাদেরকে বড় মহব্বত করি, আমি তোমাদেরকে বড় প্যার করি, আমি তোমাদেরকে বড় ভালোবাসি। কিন্তু বান্দা কি এটা কি স্বীকার করে? বান্দা কি মেনে নেয়? বান্দা তো বান্দার মতনই চলতে থাকে। বান্দা তো কখনো কোনোদিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে পথে চলতে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আদেশ করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে চলতে বলেছেন সেইভাবে কিন্তু আমরা ঠিক আদায় করতে পারি না। এই জন্যে আমাদেরকে মহব্বত কেমন করতে হবে, ভালো কেমন বাসতে হবে, কার থেকে কতটা বেশি ভালোবাসতে হবে, এই বিষয়গুলো আমাদের জানা অবশ্যই প্রয়োজন। বলছি অপেক্ষা করো, যদি তোমরা এর থেকে বেশি যদি আমাকে ভালো না বেসে তোমরা যদি দুনিয়াকে ভালোবাসতে চাও, দুনিয়ার সুন্দর বাড়িকে ভালোবেসেছো, সন্তানকে মহব্বত করেছো, আমাকে ভুলে গেছো, সন্তানকে পেয়ে আমাকে ভুলে গেছো, সুন্দর বাড়ি পেয়ে তোমরা আমাকে ভুলে গেছো, তুমি হুঁশিয়ার হয়ে যাও, তুমি নিশ্চিত থেকো, নিশ্চিত তুমি জেনে রাখো তোমার বরবাদ একদিন হবেই হবে। দুনিয়ার জমিনে তোমার বল ছিল, তোমার অর্থ ছিল, তোমার সম্পদ ছিল, তুমি অপচয় করে গেছো, তুমি খরচা করে গেছো, আমি আল্লাহ তোমাকে দিয়েছি, আমি সেটা দেখবো সেদিন তুমি আমার রাস্তায় কতটা খরচা করেছো, নাকি দুনিয়া খালি বিলাসিতা আর সুখ ভোগ, সুখকে ভোগ করে গেছো সারা জীবন জিন্দেগিতে। আমার রসুলকে মহব্বত করিনি, আমার রসুলকে ভালোবাসনি, আমাকেও ভালোবাসনি। আমি তোমাদের উপরে গজব নাজিল করবো। গজব এমন কায়দায় নাজিল হবে আপনারা বুঝতে পারবেন না যে আপনার কোন কাজের পরিবর্তিতে আপনার উপরে জুলুম হচ্ছে, এটা আপনাদেরকে বুঝতে দেবে না। আসুন এরপর থেকে আবার আমি এখানে শেষ করছি, আবার এরপর থেকে বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।